এখানের যিনি আশ্রমের অধিকর্তা, ওনার কাছ মুখ থেকেই আজকের এই শিক্ষা ব্যবস্থা কিভাবে চলে এবং কিভাবে দেওয়া হয় সব কিছু ওনার মুখ থেকে শুনে নেব। আপনি যদি কিছু বলেন এই বিষয়ে।
ওম নমস্তে।
নমস্কার, ওম সকলকে। আজকের আমাদের ট্রাভেল ব্লগ চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত। আজ আমরা উপস্থিত হয়েছি বৈদিক গুরুকুল, যেখানে বৈদিক গুরুকুল শিক্ষা আগে প্রাচীন শিক্ষা এখন প্রায় উঠে গেছে এবং নেই। সেই প্রাচীন গুরুকুল শিক্ষা ব্যবস্থায় আবার মানুষ আসছে এবং তার ভাবধারা আবার তৈরি হচ্ছে। বৈদিক গুরুকুল তৈরি হয়েছে পশ্চিম মেদিনীপুর ক্ষীরপাই গঙ্গাদাসপুরে। এখানে সুন্দর প্রকৃতির মাঝখানে তৈরি হয়েছে এই সুন্দর। চলুন সকলে দেখে নেই প্রকৃতির মাঝখানে তৈরি হওয়া বৈদিক ভেব ধারণায় তৈরি হওয়া গুরুকুলের এবং আমাদের বাচ্চাদের সুন্দর তার পরিবেশ এবং বাচ্চাদিকে। চলুন সকলে যাই ভিতরে। আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ, আসুন। সুন্দর প্রকৃতির মাঝখানে এত সুন্দরভাবে গুরুকুল তৈরি হয়েছে এবং এখানে বাচ্চাদেরকে এমনভাবে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এখানে এই প্রকৃতির ভাবধারায় যেখানে আজকে স্কুলের শিক্ষা, স্কুল আর গুরুকুল শিক্ষা দুটো সম্পূর্ণ যে আলাদা, সেটা আপনারা দেখতে পারবেন। আর এই পরিবেশ দেখে যা বুঝতে পারছেন, স্কুলে কখনোই এরকমভাবে পরিবেশ তৈরি হয় না। আর এ ধারায় যে প্রাচীন বৈদিক মতে যে শিক্ষা ব্যবস্থা চলতে থাকছিল এবং যেইভাবে গুরুরা পরম্পরা অনুযায়ী শিক্ষা দিয়ে এসেছে, সেই শিক্ষা ব্যবস্থার যে এত সুন্দর পরিবেশ না হলে ঠিক তা অর্জন করা যায় না।
কারো কেউ বাকি থাকলে চলে আসুন, এইটা আমাদের অন্তিম পর্বের আহুতি। আপনারা বসুন, কেউ উঠবেন না, যাবেন না, আপনারা বসুন।
একটা ইম্পর্টেন্ট মন্ত্র, লাস্ট মন্ত্রটা বলুন, কেন এত বড় গুরুকুল চালাতে গেলে ঈশ্বরের কৃপার দরকার আছে। তাই মিত্রা দবয়ম মিত্রা দবয়ম জাত দবয়ম পরোক্ষাৎ অভয়ম নক্তম ভয়ম দিবানঃ সর্ব আশা মম মিত্রম ভবন্তু স্বাহা।
ॐ सत्या सन्तु यजमानस्य कामः। ॐ सफला सन्तु यजमानस्य कामः। ॐ पूर्णा सन्तु यजमानस्य कामः। ॐ सौभाग्यमस्तु, शुभं भवतु, कल्याणमस्तु। ॐ स्वस्ति, ॐ स्वस्ति, ॐ स्वस्ति।
ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবাः স্বস্তি নঃ পূষা বিশ্ববেদাः স্বস্তি নস্তার্ক্ষ্যো অরিষ্টনেমি স্বস্তি নো বৃহস্পতির্দধাতু।
वृद्धश्रवाः स्वस्तिनः पूषा विश्ववेदाः स्वस्ति नाश्चार्यो अरिष्टनेमि स्वस्ति नो बृहस्पतिर्दधातु।
ওম ভদ্রং কর্ণেভিः শৃণুয়াম দেবা ভদ্রং পশ্যেমাক্ষভির্যজত্রাः স্থিরৈরঙ্গৈস্তু দেবহিतं জদায়ু।
भद्रं कर्णेभिः शृणुयाम देवा भद्रं पश्यमाक्षभिर्यजत्राः स्थिरैरङ्गैस्तुष्टुवांसस्तनूभिर्व्यशेमहि देवहितं यदायुः।
ওম দ্যৌ শান্তি অন্তরিক্ষং শান্তি পৃথিবী শান্তি আপঃ শান্তি ঔষধয়ः শান্তি বনস্পতয়ः
शान्ति अन्तरिक्षं शान्ति पृथिवी शान्तिरापः शान्ति औषधयः शान्ति वनस्पतयः शान्ति विश्वे देवाः शान्ति ब्रह्म शान्ति सर्वं शान्ति शान्तिरेव शान्ति सामा शान्तिरेधि। ॐ शान्ति शान्ति शान्ति।
সাউন্ড আসছে না।
সাউন্ড আসছে না।
আজকে আমরা উপস্থিত হয়েছি বৈদিক গুরুকুলে। তা গুরুকুল শিক্ষা ব্যবস্থাটা কি এবং এখানে কি কি শিক্ষার ব্যবস্থা করা হয় এবং এখানে ছাত্ররা কিভাবে তৈরি হয়, এ বিষয় নিয়ে আজকে আমাদের এখানের যিনি আশ্রমের অধিকর্তা, ওনার কাছ মুখ থেকেই আজকের এই শিক্ষা ব্যবস্থা কিভাবে চলে এবং কিভাবে দেওয়া হয় সব কিছু ওনার মুখ থেকে শুনে নেব।
নমস্তে।
আপনি যদি কিছু বলেন ওই বিষয়ে।
ওম নমস্তে। আমরা এই কর্মকাণ্ড চালাচ্ছি পশ্চিম মেদিনীপুরের ঘাটাল সাব ডিভিশনের ক্ষীরপাই শহরের একটি প্রান্তে। আমরা 2012 থেকে এখানের এই প্রতিষ্ঠান আমরা শুরু করেছি। গত 4 বছর আগে করোনার সময় থেকে আমরা গুরুকুল শুরু করেছি। ভারতবর্ষের যে শিক্ষা ব্যবস্থা, যে হাজার হাজার বছর ধরে মুনি ঋষিদের দেখানো পথে সারা বিশ্ব আজকে শিক্ষা গ্রহণের জন্য ভারতবর্ষে আসতো, রীতি নীতি, সংস্কৃতি, বিজ্ঞান, কৃষি, শিল্প, চিকিৎসা, এগুলো একাধারে একই প্ল্যাটফর্মে 64টা কলা শেখানো হতো ভারতবর্ষে। ইংরেজরা 1835 সালে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করেছিল। তারা নতুন আইন তৈরি করেছিল যে ইন্ডিয়ান এডুকেশন অ্যাক্ট। এই ইন্ডিয়ান এডুকেশন অ্যাক্ট অনুসারে ইংরেজরা ঘোষণা করেছিল 1835-এর এপ্রিল মাসের পরে তারা গুরুকুল ভারতবর্ষে চালানো চলবে না আইন করে বন্ধ করেছিল এবং সংস্কৃত শিক্ষাকেও বেআইনি বলেছিল। তার ফলে ভারতবর্ষে ধীরে ধীরে গুরুকুলগুলো নষ্ট হয়। তারা অসংখ্য আচার্যদেরকে পুড়িয়ে মারে, অত্যাচার করে, বই পুস্তক প্রচুর চুরি করে নিয়ে যায়, জ্বালিয়ে দেয়। তো তার পরবর্তীকালে এই গুরু পরম্পরা শিক্ষা ব্যবস্থা ধ্বংস হতে শুরু করে। 1835 থেকে 1885, 50 বছর পরে, যেখানে 98% লোক শিক্ষিত ছিল 1835-এ, 1895-85-তে গিয়ে হয়ে যায় 2% মাত্র। তো 98% লোক অশিক্ষিত হয়ে গেল। তারপরে আজকে আমরা দেখতে পাচ্ছি যে আজকের এই জায়গাতে দাঁড়িয়ে ভারতবর্ষের শিক্ষা, কৃষি, কৃষ্টি, কালচার সমস্ত কিছু বিকৃত ধারায় চলে গেছে। সনাতন সংস্কৃতিকে আমরা ভুলতে চলেছি। আমাদের যে 16টা সংস্কার আছে তা সব বিকৃত ধারায় চলে গেছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আগামী প্রজন্মকে সঠিক দিশা দেখাতে আমরা এই ক্ষুদ্র প্রয়াস শুরু করেছি। আমরা এখানে গুরু পরম্পরায় আমরা শিক্ষা দিচ্ছি। এখানে নর্মালি যে এডুকেশান, যেটা সরকারি এডুকেশান সিস্টেম, সেটাও আমরা পড়াচ্ছি সিলেবাসে। এছাড়াও বাংলা, ইংরেজি, হিন্দি, সংস্কৃত এই চারটে ভাষাতে ভারতীয় পরম্পরা সংস্কৃতিকে আমরা বাচ্চাদেরকে শেখাচ্ছি। তারা ভোর 4টে 4:30 থেকে রাত্রি 10টা পর্যন্ত বিভিন্ন অ্যাক্টিভিটির মধ্যে থাকে। তারা নিজ নিজ কর্ম, সব ধরনের কর্ম, বাগান তৈরি, কৃষিকাজ, গোপালন, তারপরে আপনার প্রাকৃতিক চিকিৎসা, ন্যাচারোপ্যাথি যাকে বলা হয়, আয়ুর্বেদিক গাছ গাছালির প্রয়োগ, ঔষধি বিভিন্ন ধরনের জড়িবুটি প্রয়োগ এবং রান্নাঘরের মশলা দিয়ে চিকিৎসা, এই সমস্ত কিছু হাতে নাতে বাচ্চারা শিখছে। তারা পারদর্শিতার সাথে তারা যোগ, আসন, প্রাণায়াম, শারীরিক কসরত করে শরীরকে সুঠাম তৈরি করা, নিরোগ থাকা, সেলফ ডিফেন্স, তারা ক্যারাটে শিখছে, তারা গান বাজনা শেখে, অঙ্কন শেখে। এই ধরনের বিভিন্ন অ্যাক্টিভিটির মাধ্যমে তাদেরকে সমৃদ্ধ করার চেষ্টা চলছে এখানে। এছাড়া আমরা এখানে ন্যাচারোপ্যাথি ট্রিটমেন্ট করি, পেশেন্টদের রেখে 5 দিন, 7 দিন, 10 দিন রেখে এখানে প্রকৃতির জিনিস দিয়ে কীভাবে চিকিৎসা করা যায়, আয়ুর্বেদিক জিনিস ন্যাচারোপ্যাথির মাধ্যমে আমরা সুস্থ নিরোগ করার চেষ্টা করি। আমাদের এখানে একটি নতুন ভবন তৈরি হচ্ছে, আগামী মার্চ এপ্রিলে তার উদ্বোধন হতে চলেছে। তো আমরা সার্বিকভাবে ব্যক্তি, সমাজ এবং দেশের উন্নতিতে সন্তানদের তো তৈরি করতে চাইছি, তার সাথে সাথে প্রতি মাসে আমরা বাচ্চার গার্জেনদেরকে নিয়ে এখানে মিটিং করি, ট্রেনিং দিই, তারা কি করে নিরোগ থাকবে, তারা কীভাবে সনাতন ধর্মকে চিনবে, সনাতন ধর্মের কৃষ্টি কালচার 16টা সংস্কারকে জীবনের সাথে প্রয়োগ করে ঋষি পরম্পরাকে কীভাবে বাঁচিয়ে রাখবে। যে ধারায় পৌরাণিক পন্থায় আমাদের সংস্কারগুলোকে বিকৃত ধারায় নিয়ে যাওয়া হয়েছে, সমাজে যে পূজা পদ্ধতি, যে আরাধনা, কৃষ্টি কালচার সব বিকৃত ধারায় চলে গেছে। মানুষ জানেই না ধর্ম কী আর অধর্ম কী।
ধর্মের নামে অধর্মের যে প্রচার প্রসার চলছে সেটাকেই ধর্ম বলে মানুষ বিভিন্নভাবে তাকে বিকৃত ধারায় নিয়ে যাচ্ছে। সন্তানেরা এগুলো দেখছে, তারা ভাবছে ওটাই অরিজিনাল জীবন চর্চা, তা তো নয়। তো অরিজিনালিটি দিতে গেলে বৈদিক সংস্কারে ফিরে আসতে হবে। আর আমরা সেই বৈদিক সংস্কারে ফেরার জন্যই কিন্তু এখানে প্রয়াস শুরু করেছি। পিতামাতার কাছে আহ্বান, আপনারা আসুন, এখানে এসে দেখুন যে ঋষি পরম্পরা কাকে বলে, কিসের মাধ্যমে আমরা আগামী দিনে সন্তানকে প্রকৃত মানুষ হিসাবে গড়তে পারি। অনেকেরই পিতামাতার আশা যে আগামী দিনে সন্তান রোজগার করবে, উপার্জন করবে, বিদেশে যাবে, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বড় বড় চাকরি করবে। কিন্তু আদর্শ মানুষ হতে হবে আগে। সে চাকরি করুক, বিজনেস করুক, কৃষি করুক, যাই করুক, মানুষ যদি না হতে পারে, তার মধ্যে রীতি নীতি সংস্কৃতি যদি না গড়ে ওঠে, তার অভ্যাস দিনচর্যা যদি না পাল্টায়, সে যদি নিজের প্রতি, দেশের প্রতি, সমাজের প্রতি কর্তব্য দায়িত্ব পালন না করে, তাহলে সেই শিক্ষা, সেই উপার্জন কিন্তু সার্বিকভাবে কল্যাণকর হতে পারে না। এই অবস্থায় দাঁড়িয়ে সবার কাছে আমাদের আবেদন, আহ্বান, আপনারা এই প্রতিষ্ঠানে আসুন আর আগামী প্রজন্মকে সঠিক দিশা দেখাতে আপনারা এখানে আমাদের এই পরম্পরার সাথে ছাত্রদের ভর্তি করুন। ক্লাস 3 থেকে মাধ্যমিক পর্যন্ত এখানে পড়ার সুযোগ রয়েছে। আর এর সাথে সাথে আপনারাও সংস্কারিত হবেন, আপনার পরিবার এবং সমাজ কিন্তু ধীরে ধীরে পরিবর্তনের দিকে যাবে। আর আপনারা যদি আপনাদের বাড়ির এলাকায়, গ্রামে যদি কোনো শিবির করতে চান স্বাস্থ্য বিষয়ে এবং সামাজিক বিভিন্ন ধরনের কর্মকাণ্ডকে কীভাবে সুন্দরভাবে আগিয়ে নিয়ে যাওয়া যায়, সুস্থ কীভাবে থাকা যায়, সেই শিবিরের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদিনের শিবির, দুদিনের শিবির, তিন দিনের শিবির, 5 দিনের শিবির, এরকমভাবে শিবিরও আমরা করে থাকি, যার দ্বারা মানুষ অনেক কিছু জানতে পারবে, কয়েকটা ঘন্টা জীবনকে পরিবর্তন করতে পারে। তো সকলের কাছে আহ্বান, আসুন, দেখুন, জানুন। আমাদের এখানকার ঠিকানা পশ্চিম মেদিনীপুর, ঘাটাল সাব ডিভিশন, ক্ষীরপাই, গঙ্গাদাসপুর। আমাদের ফোন নাম্বার 8972505274। কলকাতা থেকে আসলে হাওড়া থেকে ডাইরেক্ট বাস পাবেন, আধা ঘন্টা ছাড়া ছাড়া বাস রয়েছে। চন্দ্রকোনা এবং ঘাটালের মাঝে ক্ষীরপাই টাউনে থেকে রাস্তা থেকে বাস রাস্তা থেকে 1 কিলোমিটার ভেতরে আমাদের গুরুকুল। গুগলে আমাদের বৈদিক বিদ্যাপীঠ, বৈদিক যোগপীঠ পাবেন সার্চ করলে। আপনারা বর্ধমানের দিক থেকে আসলে আরামবাগ হয়ে আসতে পারেন, আরামবাগ থেকে 1-1.5 ঘন্টার রাস্তা ক্ষীরপাই। আপনারা মেদিনীপুর থেকে আসলে 2 ঘন্টার রাস্তা ক্ষীরপাই। যে কোনোভাবে আমাদের সাথে যোগাযোগ করুন, আসুন, নিজেরা সংস্কারিত হন, দেশের জন্য, সমৃদ্ধির জন্য, সমাজের জন্য, আগামী প্রজন্মকে সঠিক দিশা দেখান, এই আমাদের উদ্দেশ্য।
খুব সুন্দর করে আজকে আমরা জেনে নিলাম এখানে বৈদিক গুরুকুল এবং বৈদিক গুরুকুলের শিক্ষা এবং তার সাথে সাথে কিন্তু শারীর চর্চা, আমরা কিভাবে সুস্থ রইব এবং আরও মানুষকে কিভাবে সুস্থ রাখব, এবং এনাদের এই যে প্রয়াস গ্রামে গ্রামে শিবির এবং শিবিরের মাধ্যমে মানুষকে কিভাবে সুস্থ রাখার আহ্বান করা যাবে, এই শিবিরের কিন্তু খুবই মান্যতা আছে। আপনারাও কিন্তু এনাদের সঙ্গে যোগদান করুন, এনাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ফোন করুন।
আর এই বৈদিক গুরুকুল শিক্ষার সঙ্গে সকলকে যুক্ত করুন। এই বলে আজকের এই ক্ষুদ্র ভিডিওটি এবং এই প্রতিষ্ঠানের থেকে সমাপ্ত করলাম।
নমস্তে।